যারা সৌদি আরবে এসে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে কাঁচা সবজির একটি বাজার, এখানে সব ধরনের সবজি পাইকারি খুচরা পাওয়া যায়।
ও দুন্দুল কত বন্ধু ভাই?
তো আমি খুব সকাল সকাল এই বাজারটির মধ্যে চলে আসছি, আর আমি আজকে সবজি নিব বিক্রি করার জন্য।
নিচে মাল ভালো নি।
তো বাজারটি অনেক বড়, তো আমি আজকে বাজারের রেটগুলো জানছি।
আচ্ছা দেখতেছি আরো দূর।
সবজির রেট বর্তমানে একটু বেশি থাক রয়েছে, শীতের সময় একটু দাম কম থাকে, গরমের সময় একটু বেশি থাকে, এটা আমরা সবাই জানি।
ও দুন্দুল কত বড় ভাই? দুন্দুল ওমা। কই কই কত? করলা
তো সবজিগুলো আজকে আমি নেওয়ার জন্য চলে আসছি। এখানে চাল কুমড়া, করলা এবং বোম্বা মরিচ সহ নানান রকমের সবজি রয়েছে। সবজিগুলো আগের তুলনায় কার্টনে দশ থেকে পনেরো টাকা বেশি।
কই করলা কত বাদ্দা?
তারপরেও যদি আপনারা কিনেন সেগুলো অবশ্যই ভালো করে চেক করে কিনবেন, ভালো খারাপ দেখে।
চাল কুমড়া
এখানে কাঁচামরিচের দামটা অনেক কমেছে।
কত?
যেগুলো প্লাস্টিকের কার্টুন দেখছেন এগুলো দশ থেকে পনেরো টাকা করে বিক্রি করা হচ্ছে, এবং বড় বড় যে কার্টুনগুলো সেগুলো পঁচিশ থেকে তিরিশ টাকা করে বিক্রি করা হচ্ছে।
কাম ফুলুস। ও কিতনা রেট লাগায়া বন্ধু ভাই? ও কিতনা রেট লাগায়া? দো
তাই কাঁচামরিচগুলোর দাম একটু কম, অন্যান্য সবজির রেটগুলো বেশি রয়েছে।
দো পঁচিশ। और দেখি দাঁড়াও থোড়া একটু। মরিচের দাম মনে হয় একটু কমছে। কাম মুদির?
আর এখান থেকে আপনারা পাইকারি বা খুচরা সকাল ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত কিনতে পারবেন।
তালাতিন তালাতিন। আচ্ছা চিকন মাল।
মরিচগুলো অসাধারণ, খুব তাজা, ভালো, এবং এখানে সব কিছু আপনারা সস্তা দামে পাবেন।
কত দেশি কত লাগাইছেন? দেশি রেট কত লাগাইছেন? পঁচিশ। আজকে কার্টুন ছোট হয়ে গেছে।
কার্টুন মাল বালা দেখো তো, কার্টুন ছুটি গেছে, লাগাই দিলে কাতো লাগাই সুন্দর করে দিলে দেখো কইনি।
পঁচিশটা বেশি হয়, দাম কম কয়। কত বন্ধু ভাই এটা? এটা ফাঁকা মাছ।
পঁচিশ।
বন্ধু ভাই কিতনা রেট লাগায়া?
তালাতিন তালাতিন। ये पच्चीस।